জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাসে তিনটি বিষয়ের কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে এই শ্রাবণ মাসে কোন জিনিসগুলো ভুলেও দান করা যাবে না, কাউকে দেওয়া যাবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোন জিনিস গৃহে কিনে আনা অত্যন্ত শুভ। তৃতীয় জিনিস, তৃতীয় বিষয়, কোন সবজিগুলো খাবেন না। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান, উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। আমার ভিডিও দ্বারাই যদি আপনারা সত্যি উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক অবশ্যই করুন। সঙ্গে থাকুন। প্রথম থেকে আমি একটা একটা করে বলে যাচ্ছি। প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোন জিনিস ভুলেও এই শ্রাবণ মাসে কাউকে দেবেন না বা দান করবেন না। আমি বেশ কয়েকটা জিনিসের কথা বলবো। তো প্রথম যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে, আপনারা যদি আপনাদের গৃহে মাছ নিয়ে আসেন এই শ্রাবণ মাসে, তাহলে ওই মাছ কাউকে দেবেন না। রান্না করা মাছ কাউকে দেবেন না। এই মাছ এই শ্রাবণ মাসে দেওয়া মানে গৃহে খুব অমঙ্গল চলে আসবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজন যদি আসে সে ব্যাপারটা আলাদা, কিন্তু হয়তো অনেক সময় দেখা যায় যে প্রতিবেশীদের মধ্যে সদ্ভাব আছে, আপনি মাছ রান্না করেছেন, ভালো মাছ আপনি প্রতিবেশীকে দিলেন। তো এই শ্রাবণ মাসে এই কাজটা করবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে মাথায় মাখার তেল। কোনো সুগন্ধি তেল হতে পারে বা এমনি নারকেল তেল হতে পারে, মাথায় মাখার তেল এই শ্রাবণ মাসে ভুলেও কাউকে দিবেন না। মাথায় মাখার তেল শ্রাবণ মাসে দিলে আপনার গৃহে অন্নের অভাব দেখা দিতে পারে।
এরপর তৃতীয় যে জিনিসটার কথা বলবো সেটি হচ্ছে মহিলারা, বিবাহিত মহিলারা, তারা তাদের মাথায় পরা সিঁদুর, নিজের পরা সিঁদুর অন্যকে পরতে দেবেন না এই শ্রাবণ মাসে, ভুলেও না। নিজের যে সিঁদুর যে কৌটো থেকে নিজে পরছেন ওই সিঁদুর এই শ্রাবণ মাসে অন্য কাউকে পরতে দেবেন না বা পরিয়েও দেবেন না। এরপর যে জিনিসটার কথা বলবো চতুর্থ, সেই জিনিসটি হচ্ছে সন্ধ্যার পর আপনার রান্নাঘরের এই জিনিসগুলো, কোন জিনিসগুলো? চাল, চিনি, সাদা বাতাসা, তারপর আপনার তেল, দারচিনি, লবঙ্গ, নুন, এই জিনিসগুলো ভুলেও কাউকে সন্ধ্যার পর দেবেন না। এই শ্রাবণ মাস চলাকালীন বিশেষ করে সোমবার আপনারা টাকা পয়সা কাউকে দেবেন না। সন্ধ্যার পর টাকা পয়সা কাউকে দেবেন না বিশেষ প্রয়োজন ছাড়া। হ্যাঁ, হয়তো কেউ অসুস্থ হয়েছে, আপনাকে টাকা চাইছে, আপনার নিকট আত্মীয় বা কেউ আপনার খুব কাছের মানুষ, সেই ব্যাপারটি ছাড়া সন্ধ্যার পর কারোর হাতে নিজের কাছ থেকে টাকা নিয়ে টাকা তুলে দেবেন না। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে পঞ্চম, ঝাঁটা। আপনার ব্যবহৃত ঝাঁটা বা নতুন ঝাঁটা আপনার হয়তো কেনা আছে বা আপনি যে ঝাঁটা ব্যবহার করছেন সেই ঝাঁটা কাউকে দিলেন ঝাঁট দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে প্রতিবেশী হয়তো ঝাঁটাটি নিয়ে ঝাঁট দিতে শুরু করলো, তার আজকে হয়তো ঝাঁটা শেষ হয়ে গেছে, ঝাঁটা নেই, আপনার ঝাঁটাটা নিয়ে ব্যবহার করলো। এইটা করতে দেওয়া যাবে না এই শ্রাবণ মাসে ভুলেও। শ্রাবণ মাসে ঝাঁটা, ন্যাতা, তারপর চপ্পল, জুতো, ছেঁড়া জুতো, এই সমস্ত জিনিসগুলো এই শ্রাবণ মাসে বাইরে ফেলবেন না, এটাও খেয়াল রাখবেন। বিশেষ করে ঝাঁটা তো না, ভেঙে যাক, খারাপ হয়ে যাক, রেখে দেবেন। শ্রাবণ মাসটা কেটে গেলে পরের মাসে ফেলবেন, এই শ্রাবণ মাসে ফেলবেন না, এই এই কাজ করা যাবে না। এরপর যেটা বলবো যে জিনিসটার কথা, ষষ্ঠ, সেই জিনিসটি হচ্ছে আপনারা আপনাদের ব্যবহৃত কোনো অর্নামেন্টস, গহনা, ব্যবহৃত বস্ত্র বা হয়তো বস্ত্র, ভালো বস্ত্র আপনার আছে, কেউ হয়তো আপনাকে চাইলো কোথাও যাবার জন্য, আপনার ওই ভালো বস্ত্রটি পরবে সে, বা কোনো গহনা, কোনো হয়তো অনুষ্ঠান বাড়িতে যাবে, তার নেই, আপনার থেকে চাইছে পরার জন্য, ভুলেও দেওয়া যাবে না। এই শ্রাবণ মাস চলাকালীন মহিলারা বিশেষ করে বস্ত্র, অর্নামেন্টস মানে গহনা নিজের ব্যবহৃত কাউকে দেবেন না, ভীষণ অমঙ্গল চলে আসবে সংসারে, গৃহে। এবার আমি আপনাদেরকে আর একটি জিনিসের কথা বলবো, সেই জিনিসটি হচ্ছে এই শ্রাবণ মাসে কোনো লোহার জিনিস, কোনো প্লাস্টিকের জিনিস কাউকে দান করবেন না ভুলেও। এবার আমি আপনাদেরকে যে দ্বিতীয় বিষয়টির কথা বলবো বলছিলাম, দ্বিতীয় বিষয়টি হচ্ছে কোন জিনিস গৃহে কিনে আনা অত্যন্ত শুভ এই শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের এই সোমবার দিন বিশেষ করে এই জিনিসগুলো যদি কিনে নিয়ে আসেন তাহলে গৃহে খুব সুখ স্বাচ্ছন্দ্য আসবে, শান্তি থাকবে। তারপর বিশেষ কিছু জিনিস আছে যেগুলো কিনে আনলে সেগুলো সঠিক কাজ আছে, সেগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সেগুলো করতে পারলে আপনাদের নানান দিক থেকে নানান সমস্যার মোকাবিলা করতে পারবেন। শ্রাবণ মাসে আপনারা এই জিনিসগুলো নিয়ে আসুন, ভীষণভাবে ভালো ফল পাবেন, আপনাদের মনস্কামনাও পূরণ হবে। তারপর ছেলে মেয়ের লেখাপড়ায় হয়তো মনোযোগ নেই, ছেলে মেয়ের লেখাপড়াও ভালো হবে এই জিনিসগুলো কিনে আনলে। আমি বলছি তো প্রথম যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটি হচ্ছে নন্দী মহারাজ, মহাদেবের নন্দী মহারাজ। নন্দী মহারাজ আপনারা কিনবেন, কিন্তু নন্দী মহারাজ কিনবেন লোহার, প্লাস্টিকের না, আপনারা পিতলের নন্দী মহারাজ কিনবেন। পিতলের নন্দী মহারাজের মূর্তি কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে এই বিশেষ কাজটি করতে হবে। করলে আপনাদের মনস্কামনা পূরণ হবে, আপনার মনের যেটা স্বাদ, মনের যেটা ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হবে, হবেই। এই শ্রাবণ মাসের সোমবার দিন আপনাদেরকে এই কাজটা করতে হবে। সোমবার দিনই কিনে নিয়ে আসতে হবে নন্দী মহারাজ, যে কোনো সোমবার, শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার।
পিতলের নন্দী মহারাজের মূর্তি কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে গঙ্গা জল, ঘি, মধু, চিনি, দই দিয়ে শোধন করে নেবেন। তারপর মন্দিরে নিয়ে যাবেন। অবশ্যই মন্দিরে আপনারা বেলপাতা, আকন্দ ফুল, দুধ, গঙ্গা জল নিয়ে যাবেন। যে কোনো তিন রকম ফল নিয়ে যাবেন। যে কোনো তিন রকম ফল মানে একটু সাদা ধরনের ফল নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সাদা ধরনের ফল কীরকম আপনারা হয়তো বলতে পারেন, যেমন ধরুন কলা খোসা ছাড়ালে সাদা, শাঁকালু সাদা, পানি ফল সাদা, এইরকম ধরনের ফল আপনারা নিয়ে যাবেন। চেষ্টা করবেন অন্তত নিয়ে যাওয়ার। খোসা ছাড়িয়ে দেবেন কলার, তাহলেই তো সাদা হলো। আপনারা এরকম ধরনের ফল নিয়ে যাবেন, নিয়ে গিয়ে নন্দী মহারাজও সঙ্গে করে নিয়ে যাবেন যেটা কিনে নিয়ে এসেছেন। নিয়ে গিয়ে আপনারা মন্দিরে যে মহাদেব আছেন মহাদেবের সামনে বসিয়ে পুজো করবেন। মহাদেবের মাথায় জল অর্পণ করবেন, বেলপাতা দেবেন, আকন্দ ফুল দেবেন, নন্দী মহারাজকেও দেবেন, পুজো করবেন। পুজো করে নন্দী মহারাজের কানে ভালো করে নিষ্ঠার সঙ্গে পুজো করবেন। তারপর নন্দী মহারাজ, যে নন্দী মহারাজ আপনি কিনে নিয়ে গেছেন ওই নন্দী মহারাজের কানে অবশ্যই নন্দী মহারাজের বাঁদিকের কান অথবা ডান দিকের কান, যে কোনো কানে আপনারা মনের কথা বলবেন, একটি ইচ্ছার কথাই বলবেন, ওই কথা মহাদেবের কাছে পৌঁছে যাবে। নন্দী মহারাজের কাছে যে কথা আপনারা বলবেন ওই কথা মহাদেবের কাছে পৌঁছে যাবে। মহাদেবের আশীর্বাদে আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন, পারবেনই পারবেন। এই কাজটা করুন, ভীষণ ভালো হবে। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে ডমরু। একটি ডমরু কিনে নিয়ে আসতে পারেন সোমবার দিন এই শ্রাবণ মাসে। ডমরু কিনে নিয়ে এসে আপনারা গঙ্গা জলে ধুয়ে নেবেন। তারপর মন্দিরে নিয়ে গিয়ে মহাদেবের সামনে রেখে পুজো করে নেবেন। ওই ডমরু পুজো করার পর বাড়িতে নিয়ে এসে আপনার ছেলে বা মেয়ে যারা লেখাপড়া করছে, পড়াশোনা করছে, পড়াশোনায় মনোযোগ নেই, পড়াশোনায় মন বসাতে পারছে না, সেই রকম যদি আপনাদের হয় যে আমার বাচ্চা পড়াশোনায় কিছুতেই মনোযোগ নেই, তাহলে আপনারা ওই ডমরু যেখানে যে ঘরে আপনার ছেলে বা মেয়ে পড়াশোনা করে সেই ঘরে ঝুলিয়ে রেখে দিন একটা দেওয়ালে, পূর্ব দিকের দেওয়াল অথবা উত্তর দিকের দেওয়ালে রাখতে পারেন আপনারা। এটা করলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা ভালো করবে। শুধু ভালো করবে নয়, পড়াশোনায় ভালো ফলও করবে। দেখবেন আমার কথা মেলাবেন মহাদেবের আশীর্বাদে। এরপর আপনাদেরকে তৃতীয় যে জিনিসটার কথা বলবো, এই তৃতীয় যে জিনিসটার কথা বলবো এটাও কিন্তু ভীষণ কার্যকরী জিনিস। এই জিনিসটি হচ্ছে একটি নাগ মূর্তি, মানে একটি সাপের মূর্তি। এই সাপের মূর্তি আপনারা পিতলের, তামার, রূপোর কিনে নিয়ে আসতে পারেন। কিনে নিয়ে এসে আপনারা আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, শিবলিঙ্গের কাছে শোধন করে শিবলিঙ্গের কাছে রেখে দিতে পারেন। অথবা আপনারা আপনাদের হয়তো গৃহে খুব সমস্যায় চলছেন, ব্যবসায় উন্নতি করতে পারছেন না, তারপর চাকরি বাকরিতে খুব অবনতি দেখা দিচ্ছে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা যেন মনে হচ্ছে, এইরকম নানান রকম সমস্যার মোকাবিলা করতে এটা ভীষণ ভালো। এই কাজটা করতে পারেন। রূপোর নাগ ছোট হোক, রূপোর নাগ কিনে নিয়ে এসে আপনারা কোনো শিব মন্দিরে দান করতে পারেন বা মনসা মন্দিরে দান করতে পারেন, দিয়ে আসতে পারেন। মনসা মন্দিরেও কিন্তু পুজো দিতে হবে, পুজো দিয়ে ওই সাপ দিয়ে আসতে হবে, দান করতে হবে। আর মহাদেবের মন্দিরেও তাই পুজো করে ওই সাপ দান করতে হবে। এটা যদি আপনারা করতে পারেন, আপনারা আপনাদের কাজে সফল হবেন। যদি আপনারা একান্তই রূপোর নাগ কেনা সম্ভব নয়, তাহলে যদি একান্তই অপারগ হন, তাহলে পিতলের অথবা তামার নিতে পারেন। সেটা করলেও, সেটা দান করলেও ভালো হবে। এবার যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে তামার ঘটি।
আপনারা একটি তামার ঘটি শ্রাবণ মাসের যে কোনো সোমবার কিনে নিয়ে আসতে পারেন। তবে তামার ঘটি যখন কিনবেন তখন কেনার পর এক ডাকে কিনতে হবে, মানে দরাদরি করা চলবে না। দরাদরি করলে কিন্তু হবে না। যে দাম বলবে সেই দামে কিনবেন, শুধু কিনবেন না, কেনার পর ওতে ভর্তি করে জল নিয়ে তবে বাড়িতে আসবেন। খালি তামার ঘট বাড়িতে আনবেন না, জল ভর্তি করে ওই ঘট বাড়িতে নিয়ে আসবেন। আর ওই যে নতুন ঘট কিনে নিয়ে এসেছেন, অবশ্যই ওই ঘট ভালো করে মেজে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে ভোলেনাথের মাথায় ওই ঘটে করে জল ভোলেনাথের মাথায় অর্পণ করবেন সোমবার। আর ওই ঘটে আপনারা এক ঘট তামার তামার ঘটে এক ঘট গঙ্গা জল রেখে উত্তর দিকে রেখেও দিতে পারেন সারা সোমবার দিন, সারা দিন রাত। এটাও খুব শুভ। যে নতুন ঘট কিনে নিয়ে এসছেন, ওতে করে তাম মানে গঙ্গা জল রেখে রেখে দিন। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে গঙ্গা জল। আপনারা এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন নদী থেকে গঙ্গা জল নিয়ে আসুন, অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আপনার গৃহে টাকা পয়সা নানান দিক থেকে আসবে। যদি জোয়ারের জল নিয়ে আসতে পারেন তাহলে আরো বেশি ভালো, বেশি শুভ। নদীর জল এই শ্রাবণ মাসে আনুন বাড়িতে, খুব ভালো ফল পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন। মহাদেবের মাথায় গঙ্গা, তাই গঙ্গার জল এই শ্রাবণ মাসে বাড়িতে নিয়ে আসুন, অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। এরপর যে জিনিসটার কথা বলবো, কিনে নিয়ে আসলে শুভ, সেই জিনিসটা হচ্ছে ত্রিশূল। এই শ্রাবণ মাসের সোমবার একটি ত্রিশূল যদি বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন সেটাও খুব ভালো। পিতলের হতে পারে, তামার হতে পারে, রূপোর হতে পারে, আপনারা একটা ত্রিশূল কিনে নিয়ে আসুন।
ত্রিশূল কিনে নিয়ে এসে শোধন করে নেবেন গঙ্গা জল দিয়ে। আপনার বাড়িতে যদি মহাদেব থাকেন, মানে শিবলিঙ্গ থাকে, তাহলে অবশ্যই ত্রিশূল শিবলিঙ্গের কাছে রেখে দিন, শিবলিঙ্গ রেখে দিন ত্রিশূল। আর যদি আপনার শিবলিঙ্গে ত্রিশূল দেওয়া থাকে তাহলে আপনি আপনার বেশ ঠাকুরের স্থানেই ভালো জায়গায় ত্রিশূলটা রেখে দিন মহাদেবের আশেপাশে। এটা করলেও খুব ভালো ফল পাবেন। তবে এই ত্রিশূলও যে কিনে নিয়ে এসেছেন আপনারা, অবশ্যই সোমবার দিন মন্দিরে গিয়ে পুজো করে নেবেন, এইটাও ভালো হবে, তাহলে ভালো ফল পাবেন। তাহলে ত্রিশূলটাকেও মন্দিরে নিয়ে গিয়ে যদি পুজো করে নেন অনেক ভালো ফল পাবেন। এই ত্রিশূল এই শ্রাবণ মাসে কিনে নিয়ে এসে যদি মহাদেবকে অর্পণ করতে পারেন বা মহাদেবের কাছে রাখতে পারেন, তাহলে মহাদেবের আশীর্বাদে আপনারা অনেক সমস্যা থেকে উদ্ধার পাবেন, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। এরপর আমি আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, সবজি, কোন সবজি এই শ্রাবণ মাসে খাবেন না, কোন সবজি খাবেন না এই শ্রাবণ মাসে বেগুন খাওয়া থেকে বিরত থাকবেন। শ্রাবণ মাসে বেগুনে সাংঘাতিকভাবে পোকা আসে, স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর, ধর্মের দিক দিয়েও ক্ষতিকর। তারপর শাক, এই শাক সবজিটা একটু কম খাবার চেষ্টা করবেন। শাক সবজি যদি কম খান তাহলে ভালো থাকবেন। শাক সবজিতেও ভীষণভাবে পোকা হয়। তারপর এই শাক সবজি এখন চারিদিকে যেভাবে জল, জলে টইটুম্বুর হয়ে যাচ্ছে, নালির জল এর জল সমস্ত মিশে মিলেমিশে এক একার হয়ে যাচ্ছে। তাই শাকসবজিটা একটু মানে শাক সবজি যেটা সেটা একটু কম খাওয়াই ভালো। যদিও খান আপনারা গরম জলে ভালো করে ধুয়ে খাবেন। এরপর যে সবজিটার কথা বলবো সেই সবজিটা হচ্ছে শিম বা মূলো। শিম শিম এবং মূলো দুটোই এই শ্রাবণ মাসে না খাওয়াই ভালো। শ্রাবণ মাসে মূলো খেলেও শারীরিক সমস্যা দেখা দিতে পারে ভীষণভাবে। আমিষ জাতীয় খাবার শ্রাবণ মাসে যদি না খান ভালো, অন্তত পক্ষে সোমবার দিনগুলোয় অবশ্যই নিরামিষ খান, অনেক ভালো থাকবেন। আর এই শ্রাবণ মাসে আরো দুটি জিনিসের কথা আমি বলে দিচ্ছি, এই দুটি জিনিসও কাউকে দেবেন না, এমনকি পশু পাখি কুকুর বিড়াল কাউকে না। বাসি পচা খাবার, বাসি জিনিস কাউকে দেবেন না এই শ্রাবণ মাসে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ভিডিওগুলো দেখতে থাকবেন, আশা করছি আপনারা ভালো ফল পাবেন।